২১শে জুলাই ধর্মতলা চলো জেলা তৃণমূল যুব কংগ্রেসের ডাকে পদযাত্রা। আপনারা দেখছেন নিউজ Kolkata TV, আপনাদের সাথে আমি রিয়া। আমাদের সিনিয়র রিপোর্টার চঞ্চল সিদ্ধান্তর ক্যামেরায় ধরা পড়ল সেই ছবি। ২১শে জুলাইকে সামনে রেখে মেদিনীপুর শহর জেলা যুব তৃণমূল কংগ্রেসের এক বিরাট পথসভা ও পথযাত্রার আয়োজন করা হয়। বৃষ্টি মাথায় নিয়ে তৃণমূল নেতা কর্মীরা এই পথযাত্রায় অংশগ্রহণ করেন। দুপুরের পর থেকে কার্যত পুরো মেদিনীপুর শহর অবরুদ্ধ হয়ে পড়ে। পদযাত্রায় অংশগ্রহণ করেন সাংসদ জুন মালিয়া, সায়নী ঘোষ, দেবাংশু ভট্টাচার্য সহ আরও বিশিষ্ট নেতা নেত্রীগণ। সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের এই নিউজ কলকাতা চ্যানেল।
বাংলা! দিল্লি অব্দি আওয়াজ যেতে হবে তো, জোর উঠলে খেলাটা একটু জমে যাবে। বিজেপি হটাও! বেশি কথা কিছু বলবো না, শুধু এইটুকু বলতে চাই, বৃষ্টির জোর বাড়ছে আর তার সঙ্গে জোর বাড়ছে তৃণমূল কংগ্রেসের। এবং এইটুকুই বলতে চাই যে যতই নাড়ো কলকাঠি, 26-এ নবান্নে আবার হাওয়াই চটি, হাওয়াই চটি, হাওয়াই চটি। লড়াই চালিয়ে যেতে হবে। আজকে যে মিছিল মেদিনীপুর জেলা যুব কংগ্রেস করে দেখিয়ে দিয়েছে, আমি জোরে হাততালি দিয়ে সবাইকে বলতে চাই যে আপনাদের এই অপ্রতিরোধ্য জেদ উদ্যম আমরা দেখেছি, আমরা কুর্নিশ জানাচ্ছি আপনাদেরকে। কথা বেশি বাড়াচ্ছি না, আজকে বৃষ্টি জোরে নেমে গেছে। ২১শে জুলাইয়ের একটা ছোট্ট গ্লিম্পস, একটা উদাহরণ আমরা দেখে নিলাম। আমি জুনদিকে বারবার বলছিলাম যে আজকে সত্যি মনে হোক, খেলা চলুক, এবং একসাথে বলি, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। ওই মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ওই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই জয় বাংলা, এই জয় বাংলা।
এই মেঘের আওয়াজ হচ্ছে জোরে। জয় বাংলা, জয় বাংলা। দেখুন, মিছিলে আপনারা প্রত্যেকে অনেকটা হেঁটেছেন, প্রত্যেকে বৃষ্টিতে ভিজেছেন। এখন বক্তব্য দীর্ঘায়িত করা মানে আপনাদেরকে কষ্ট দেওয়া। বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার আগে তৃণাঙ্কুরদা বলেছে, সায়নীদি বলবে। আমি নির্মাল্যদাকে অসংখ্য অভিনন্দন জানাই এত সুন্দর একটা মিছিল আয়োজন করার জন্য। এবং আমি মেদিনীপুর শহরের সকল তৃণমূল যুব কংগ্রেসের সদস্য যারা আছেন এবং পার্টির সর্বস্তরের সৈনিকরা যারা আজকের মিছিলকে সমর্থন করেছেন, তাদেরকে আমি তাদের পায়ে নতমস্তক প্রণাম জানাই। দেখুন, তিনটে কথা। এক নম্বর কথা, এই 21শে জুলাই তৃতীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষ 21শে জুলাই এবং এই 21শে জুলাই শপথ গ্রহণ করার 21শে জুলাই, যে চতুর্থ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রথম 21শে জুলাই যেদিন হবে সেদিনকে যেন মমতা বন্দ্যোপাধ্যায় আরো দ্বিগুণ শক্তি নিয়ে বিধানসভার ভেতরে থাকেন। এইবার সেই শপথ গ্রহণ করে আমাদের কিন্তু ধর্মতলার দিকে যাওয়ার দিন। দুই, চতুর্থবার কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতাবো? আমরা ক্ষমতায় আসার পর থেকে বিজেপির তিনটে সভাপতি চেঞ্জ হয়ে গেছে। আমার আকবর অ্যান্টনি এক নম্বর, প্রথম এলো রাহুল সিনহাটা বাদ দিল, দুধ ভাত। তারপর এলো হচ্ছে দিলীপ ঘোষ। 2019-এ বিজেপির 121-এর লিড, দিলীপ ঘোষ 2021-এ নামিয়ে করলো 77, অমর। এবার হলো আকবর, সুকান্ত মজুমদার। লোকসভায় বিজেপি ছিল 18, দায়িত্ব নিয়ে টেনে কমিয়ে করলো 12। Thanks to Medinipur, June মালিয়াকে জিতিয়ে ওরা পূরণ করেছে। এবার এসেছেন অ্যান্টনি, শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্যকে দায়িত্ব দিয়েছে। এনার কাজ হচ্ছে, এনার একজন 121কে 77 করেছে, একজন 18কে 12 করেছে, আর এ অমরের করে যাওয়া 77কে 37-এ নামাবে দায়িত্ব নিয়ে। এটা আমি আপনাদের নিশ্চিত করে বলছি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আরো বেশি শক্তি নিয়ে যাবেন। কেন? আমি আপনাদের বলি কত বড় দুঃখের কথা, যন্ত্রণার কথা। এখানে আমরা যারা আছি, হয়তো 90% লোকের এখানে মুখের ভাষা বাংলা, আরো হিন্দি ভাষী লোক আছেন, অনেকে আছেন। আচ্ছা, বাংলা ভাষায় কথা বলাটা কি অপরাধ? এটা তো আমাদের মাতৃভাষা। মাতৃভাষা মাতৃদুগ্ধ, মাতৃভাষা আমাদের মায়ের সমান। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, বিজেপির আসামের সরকার এনআরসির তালিকা তৈরি করা নিয়ে বক্তব্য রাখছে। বিজেপির আসামের মুখ্যমন্ত্রী বলছে, যারা বাংলা ভাষায় কথা বলে তারা বাংলাদেশি। বুঝুন, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি। ওই মূর্খ বিজেপির লোকেরা জানে না, এই বাংলা ভাষায় কথা বলা লোকগুলো যদি এখানে না থাকতো, একটা নেতাজি, একটা সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে একটা বিনয় বাদল দীনেশরা যদি তৈরি না হতো, এই হিমন্ত বিশ্ব শর্মা আজও কোনো ব্রিটিশের জুতো ঘষতো। এরা জানে না, এই বাঙালি বাংলা ভাষায় কথা বলা মানুষগুলো নিজের রক্ত দিয়ে দেশটা স্বাধীন করেছে। এই বাংলা ভাষায় কথা বলা একজন মানুষের লেখা জাতীয় সঙ্গীত আছে, আমরা গোটা দেশ উঠে দাঁড়িয়ে পাঠ করি। এই বাংলা ভাষায় কথা বলা একজনের লেখা দেওয়া জয় হিন্দ স্লোগান আজ আমরা দিই। এই বাংলা ভাষায় কথা বলা একজনের তৈরি করা বন্দে মাতরম স্লোগান ধ্বনি আমরা আজকে দিই। আর তাদেরকেই আজকে বাংলাদেশি বানিয়ে দিচ্ছে। বিজেপি একটা বাংলা বিরোধী, বাঙালি বিরোধী রাজনৈতিক দল। বাংলার মাটিতে বিজেপির শক্তি বৃদ্ধি পাওয়া মানে বাঙালির ক্ষতি, বাংলার ক্ষতি, আমাদের মুখের ভাষার ক্ষতি। তাই এই ভারতীয় জনতা পার্টিকে শুধু মেদিনীপুর নয়, শুধু মেদিনীপুর শহর নয়, গোটা বাংলা থেকে আমাদেরকে উৎখাত করে ফেলতে হবে। আর দাদারা ভাইরা, তৃতীয়বারের জন্য তৃতীয় বক্তব্য যেটা বলে শেষ করব, এদের ধর্মের রাজনীতিতে পা দেবেন না। কেন পা দেবেন না? আমি আপনাদের একটা শুধু উদাহরণ দিই, আমি সব জায়গাতেই বলি, আপনাদের এখানেও আজকে বলি।
সাধারণ মানুষকে, ছাত্র যুবদের যারা আজকে এই মিছিলে পা বাড়িয়েছে, নির্মাল্যদা, নির্মাল্যদা, তোমাকে দায়িত্ব নিয়ে বলছি, এই বৃষ্টি শুধু প্রকৃতির বৃষ্টি নয়, আজকে মেদিনীপুর দেখলো জনগণের বৃষ্টি, তৃণমূল কংগ্রেসের বৃষ্টি, তৃণমূল যুব কংগ্রেসের বৃষ্টি। আজকে এই যে 21শে জুলাইয়ের মিছিল এবং তারপর মিছিল মিটিং যেন সার্থকতা লাভ করলো। আমরা জানি তৃণমূল কংগ্রেসে বলি এই বৃষ্টি আমাদের শুভ, এই বৃষ্টির মধ্যেই এত এত মানুষ এবং এই জনপ্লাবন প্রমাণ করছে যে এই 21শে জুলাইয়ের জন্য সবাই উদ্গ্রীব হয়ে আছে। এই 21শে জুলাই ধর্মতলায় জনজোয়ার উপস্থিত হবে। প্রত্যেকবারের রেকর্ড যেভাবে আমরা নিজেরা ভাঙি, এইবার আবার সেই রেকর্ড ভাঙবো। আপনারা জানেন 1993 সালের 21শে জুলাইয়ের সে নো আইডেন্টিটি নো ভোটকে কেন্দ্র করে যে লড়াই আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন 2011 সালে সরকারে আসার পর মামাটি মানুষের কাছে তিনি
একবার নেতাগিরি করবি না, নামবো শালাকে মারবো তোমার নেতা তো।
উড়িয়ে ধুলো ধর্মতলায় সবাই মিলে চলো, ডাক দিয়েছে মমতা, ধরিয়ে দেবে জনতা। ডাক দিয়েছে মমতা, ধরিয়ে দেবে জনতা। আগামী 21শে জুলাইয়ের আমাদের রাজ্যের যুব নেত্রী সাংসদ সায়নী ঘোষ মহাশয়া উপস্থিত আছেন। মেদিনীপুরের সাংসদ সম্মানীয় আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি নির্মল চক্রবর্তী সহ এক ঝাঁক জেলার নেতৃত্ব এবং
এমপি হবি রে, এমপি। পরের সিটে তুই দাঁড়াবি, তুই দাঁড়াবি পরের সিটে।
সরাও না বাড়া, কি?